নমস্কার, মায়ের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। ঠাকুর রামকৃষ্ণ পরিমণ্ডলীয় মানুষজনের কাছে অত্যন্ত পরিচিত এবং দর্শনীয় স্থান হল নীলাম্বর বাবুর বাগানবাটি, যেখানে শ্রী শ্রী মা বেশ কয়েকবার এসেছিলেন। ঠাকুর ও মা দুজনেই গঙ্গা তীরবর্তী স্থানে থাকতে খুবই পছন্দ ও স্বাচ্ছন্দ্য বোধ করতেন। ঠাকুরের পার্থিব লীলা সংবরণের পর তার ইচ্ছে অনুযায়ী ঠাকুর তার প্রিয় পুত্রদেরকে দিয়ে তার মন্দির করিয়ে নিয়েছিলেন গঙ্গা তীরবর্তী স্থানে, যা আজ বেলুড় মঠ নামে পরিচিত এবং যা আজ সকলের কাছে মহাতীর্থস্থান হয়ে উঠেছে। ঠিক তেমনি নীলাম্বরবাবুর বাগান বাটিতেও একটি অত্যন্ত পবিত্র তীর্থস্থান, কারণ বিশেষত মা সারদা দেবীর একটি পার্থিব লীলাক্ষেত্র। মা এখানে বেশ কয়েকবার এসেছিলেন এবং এই বাড়ির দোতলায় থাকতেন। শুধু তাই নয়, এই স্থানের বিশেষ মাহাত্ম্য এই যে মা এখানে পঞ্চতপা ব্রত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করেছিলেন। এই ব্রত যে কোনো সাধারণ ব্রত নয়, আর যে কোনো সাধারণ মানুষ এই ব্রত পালন করতে পারবে না তা বলাই বাহুল্য। অত্যন্ত কঠিন ও কষ্টকর এই পঞ্চতপা ব্রত, যা শ্রীশ্রী মা এই স্থানে বসে সাবলীলভাবে পালন করেছিলেন। যোগিন মাও ওনার সঙ্গে সহযোগিতা করেছিলেন। এছাড়াও আরও অনেকেই ছিলেন। সেই সময় শরৎ মহারাজও এখানেই ছিলেন। এই সেই জায়গা যেখানে স্বামীজি খণ্ডন ভব বন্দন এই গানটি রচনা করেছিলেন। অত্যন্ত নিরিবিলি একটি স্থান, যা বেলুড় মঠের একদম পাশেই অবস্থিত। এখানে গেলেই মন প্রাণ জুড়িয়ে যায়। এই নীলাম্বর বাবুর বাগানবাটিতেই শ্রীশ্রী মা যোগিন মার সঙ্গে পরপর পাঁচ দিন পঞ্চতপা ব্রত অনুষ্ঠান করেন। পঞ্চতপা ব্রতে সবকিছু পাঁচ সংখ্যাকে নিয়ে, পাঁচটি তাপের মাঝে বসে পাঁচ দিন ধরে তপস্যা করা হলো এর নিয়ম। শ্রীমাও পাঁচ দিন ধরে অনুষ্ঠান করেছিলেন বলে শোনা যায়। তার জন্য একতলার ছাদে মাটি ফেলে এই ব্রত করা হয়েছিল। শ্রীমা স্বয়ং বলেছেন যে ঠাকুরের তিরোধানের পর তিনি যেন অস্থির হয়ে পাগলের মতো এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকেন, কোথাও তিনি মনে শান্তি পান না। তার এই রকম মনের অবস্থা দেখে যোগিন মা পরামর্শ দেন যে মা আর তিনি একসঙ্গে পঞ্চতপা অনুষ্ঠান করবেন, তবেই মায়ের অন্তরের জ্বালা দূর হবে। পঞ্চতপার জন্য চারদিকে পাঁচ হাত পরপর চারটি অগ্নিকুণ্ড করা হয়, তাতে ঘুঁটে দিয়ে আগুন জ্বালানো হলো, আর মাথার ওপরে সূর্যের তেজ, এই নিয়ে হলো পঞ্চতপা। শ্রী শ্রী মা বলেছিলেন, বুঝতেই তো পারো ব্যাপার কি, সকালে স্নান সেরে এসে দেখি আগুন তো খুব জ্বলছে। প্রাণে বড় ভয় হলো, কি করে এর ভিতরে যাব আর সূর্যাস্ত পর্যন্ত বসে থাকব। যোগেন বললে, কোনো ভয় নেই মা, এসো। তখন মনে মনে ঠাকুরের নাম নিয়ে ঢুকে দেখি আগুনের কোনো তাপ নেই। তবে পাঁচ পাঁচ দিন এমন কাজ করায় শরীর যেন পোড়া কাঠ হয়ে গিয়েছিল। এই ব্রতানুষ্ঠান করার আগে দেশে থাকার সময় শ্রীমা কিছুদিন ধরে একজন কিশোর বয়সী সন্ন্যাসিনীকে দেখতে পেতেন। তার মাথার চুল রুক্ষ ও গলায় রুদ্রাক্ষের মালা ছিল।
শ্রী শ্রী মায়ের কথায় দ্বিতীয় ভাগ অনুসারে উমেশ দত্ত সন্ন্যাসিনী স্থলে দাড়িওয়ালা সন্ন্যাসীর কথা বলেছেন, কিন্তু ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য এ বিষয়ে মন্তব্য করেছেন যে মার পক্ষে সন্ন্যাসিনী দেখাই স্বাভাবিক, কারণ ওই মূর্তি আসলে তার নিজেরই প্রতিরূপ। শ্রী মাও বলেছেন যে পঞ্চতপা করার পর এই সন্ন্যাসিনী তার দেহে মিলিয়ে যান। স্বামী বিশ্বেশ্বরানন্দজি মহারাজকে তিনি বলেছিলেন, আমি দেখতুম দশ বারো বছরের একটি মেয়ে গেরুয়া পরা সঙ্গে সঙ্গে ফিরছে আর আমাকে যেন কিছু করতে বলছে। তখন আমার ভিতর থেকে উঠল পঞ্চতপা। পঞ্চতপা কি তাই তখন জানতুম না। যোগেনকে বললুম পঞ্চতপা কি? উমেশ দত্তও পরে একটি চিঠিতে সন্ন্যাসী দেখা নিয়ে নিজ স্মৃতি বিভ্রম স্বীকার করেছেন। এ প্রসঙ্গে স্বামী অরূপানন্দজি মহারাজ শ্রীমাকে বলেছিলেন, পঞ্চতপা টপা এসব করে শরীরকে কষ্ট দেওয়া কেন? এর উত্তরে শ্রীমা বলেছিলেন যে এসব করা লোকের মঙ্গল সাধনের জন্য, না হলে লোকে বলবে কই সাধারণের মতোই আছে, খায় দায়। আর পঞ্চতপা টপা হলো মেয়েলি ব্রত, যেমন সবাই করে না, পার্বতীও এই ব্রত শিবের জন্য করেছিলেন। আসলে শ্রী শ্রী ঠাকুর চলে যাওয়ার পর থেকেই মায়ের মধ্যে সুতীব্র বৈরাগ্য জেগে উঠেছিল। তিনি প্রায় বলতেন, এমন সোনার ঠাকুরই যখন চলে গেলেন তখন তার থাকার সার্থকতা কি? কিন্তু ঠাকুর তাকে দেখা দিয়ে বলেছিলেন, না, তোমার এখন যাওয়া হবে না, এখনো অনেক কাজ বাকি আছে। তাই বাধ্য হয়েই ঠাকুরের আদেশ মেনে মাকে থাকতে হয়েছিল। কিন্তু তখন তার কিছুই ভালো লাগতো না। কারো সঙ্গে মেলামেশা করা দূরের কথা, কারো সঙ্গে বিশেষ কথা বলতেও তার ইচ্ছা হতো না। ঠাকুরের তিরোধানের পর থেকেই মা তার মনের শান্তির জন্য কাশী, বিশ্বনাথ, গয়া, পুরী প্রভৃতি তীর্থস্থানে ভ্রমণ করতেন। মা যখন কাশীতে গিয়েছিলেন তখন এক নেপালি সন্ন্যাসিনী শ্রী মায়ের মানসিক বেদনার কথা অনুভব করে তাকে এই পঞ্চতপানুষ্ঠানের উপদেশ দিয়েছিলেন। শ্রী শ্রী মা যখন বেলুড়ে নীলাম্বর মুখুজ্জের বাগান বাড়িতে ছিলেন তখন তার মনে ওই পঞ্চতপানুষ্ঠানের কথা মনে আসে। তখনও তিনি জানতেন না এই যে পঞ্চতপা ব্রত আসলে কি। একদিন কথায় কথায় এ বিষয়ে তার অন্তরঙ্গ সঙ্গিনী যোগিন মাকে জিজ্ঞাসা করলে তিনিও খুব আগ্রহের সঙ্গে বলে উঠলেন, বেশ তো মা, আমিও করব পঞ্চতপা। যোগিন মায়ের তত্ত্বাবধানে দুজনের জন্য পঞ্চতপা ব্রতের আয়োজন করা হলো। একতলা ছাদের ওপর অনেকখানি মাটি ফেলে দেওয়া হলো। তার ওপর পাঁচ হাত ব্যবধানে প্রচুর ঘুঁটে দিয়ে চারটি আগুন জ্বালানো হলো। তখন আকাশে সকালের সূর্য, এদিকে চার চারটি আগুন জ্বলছে দাও দাও করে।
গঙ্গা স্নান করে এসে ওই ভয়ঙ্কর অগ্নিকুণ্ড দেখে প্রথমে মা সারদা একটু শঙ্কিত হলেন, কিন্তু যোগিন মা ছিলেন অসম্ভব সাহসিনী। তিনি মাকে নির্ভয় দিয়ে বললেন, ভয় কি মা, ঢুকে পড়ো। শ্রী শ্রী ঠাকুরকে স্মরণ করে মা এবার নির্ভয়ে অগ্নিকুণ্ডের ঠিক মাঝখানে গিয়ে বসলেন। তার পাশে বসলেন যোগিন মা। আগুনের মধ্যে বসেও শ্রী শ্রী মা কিংবা যোগিন মা আগুনের উত্তাপ এতটুকু অনুভব করলেন না, কিন্তু সূর্যাস্ত পর্যন্ত ওইভাবে অগ্নিকুণ্ডের মধ্যে বসে জপ করতে করতে সন্ধ্যার সময় অগ্নিকুণ্ড থেকে সঙ্গিনীকে সঙ্গে নিয়ে বেরিয়ে এলেন। এইভাবে চলেছিল এক টানা সাত দিন। এর ফলে মায়ের শরীর ঝলসে গিয়ে কয়লার মতো রূপ ধারণ করেছিল। কত তপস্যা, কত ব্রত সাধন মা করে গেছেন তা ভাবলেই অবাক লাগে। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই ধরনের আলোচনা নিত্যসঙ্গী হতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের ওপর মায়ের আশীর্বাদ বর্ষিত হোক এই কামনাই করি। মায়ের শ্রীচরণে আমাদের মতি থাকুক এই প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।